আমি আপনার বসে দেখাই।
তাহলে মোট কয়টা হবে?
এটা হচ্ছে এক সেট স্টিলের নিচে
স্টিলের পায়া, পায়াগুলো এসএস এর।
SS পায়ে 2 to 1, 2 to 1 set, এক সেট সোফা বড় হচ্ছে 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা। 3 সিট 6,000।
3 সিট 6,000 টাকা।
ওকে,
সাইজ হচ্ছে 39 ইঞ্চি, 40 ইঞ্চি, আর ডিপ হচ্ছে 19 ইঞ্চি।
জি। ডিপ হবে 19,
এগুলোর দাম পড়বে হচ্ছে 4,000 টাকা, 4,000 টাকা।
4,000। আর ফাইল ক্যাবিনেট,
ফাইল ক্যাবিনেট 4 ডয়ার অরিজিনাল,
আচ্ছা,
1 2 3 4।
হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা।
5,000। খাট
5,000 সিঙ্গেল কাঠ ম্যাট্রেস সহ। এটা হচ্ছে বোর্ড না, আবার এটা গাছ, সম্পূর্ণ গাছ।
এটা জি
ম্যাট্রেস সহ দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। শিপের এগুলো 4,500 টাকা।
4,500, এটাও 4,500, 4,500।
সেম সবগুলা, হ্যাঁ সব বলতে পারেন। এটা হচ্ছে সামনে রাউন্ড, সামনে পাটা রাউন্ড।
ও সামনে একটু
ওইটা হচ্ছে বড়, এটা হচ্ছে 4 ফিট, হাইট হচ্ছে 2.5 ফিট।
4 উচ্চতা 2.5 ফিট,
এটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা,
এটাতে 3টা ডয়ার আছে। সেল হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা,
আমার এখানে 8 ডয়ার দেখছেন না, সেম 8 ডয়ার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
কোয়ান্টিটি চাইলে অনেকগুলো দেওয়া যাবে।
ওইদিকে কম।
এটা অরিজিনাল আবার শিপের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা।
হুম,
ভিতরে একটু ভালো করে দেখান,
এই যে,
ডয়ার আছে দুইটা।
এই যে 4 ফিট পাশে।
এটা 4 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ইয়াটা অনেক গভীর। এটা একটা ইউনিক মাল।
এই যে
এটা হচ্ছে 3টা ডয়ার, একটা দুইটা তিনটা ডয়ার, 4টা ডয়ার সরি। আর এখানে মাঝখানে একটা ডয়ার, একটা পাল্লা আছে আবার।
মাঝখানে একটা পাল্লাও আছে। হ্যাঁ,
এটা আপনি কিচেনে ইউজ করতে পারবেন অথবা এই টিভি সুরেক হিসেবে ইউজ করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে অরিজিনাল শিপের ফিটিং খাট।
কই খাট, খাট বলতে
হ্যাঁ খাট। এটা হচ্ছে আপনার 5.5 ফিট, 5.5 ফিট পাশে, আর লম্বা হচ্ছে 7 ফিট।
5.5 ফিট পাশ, 7 ফিট।
ম্যাট্রেস সহ আছে, চাইলে ম্যাট্রেস সহ নিতে পারবে, অথবা যদি কেউ যদি খাট চায় দুইটা ডয়ার আছে, 68 ইঞ্চি বাই 78 ইঞ্চি।
হুম হুম, আবার এখানে ড্রয়ার আছে না? আর এই থিকনেসটা মাপেন,
আর এটা হচ্ছে 8 ইঞ্চি।
খাট না?
এটা খাট, এটা অরিজিনাল শিপের। ওইটাতে সিঙ্গেল ডয়ার ছিল, এটাতে দুইটা ডয়ার। আপনার ভিতরটাও দেখতে পারবেন চাইলে, ভিতরটা একটু দেখান ভাইয়া।
ভিতরে আমার দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছে।
অরিজিনাল শিপের ব্যাক পার্ট সহ অরিজিনাল, এখানে ব্যাক পার্ট সহ অরিজিনাল।
ব্যাক পার না,
এই যে এখানে একটা আপনার কম্বল অথবা বিভিন্ন জিনিস রাখার জন্য একটাই আছে বক্স।
পাল্লা আছে।
কনফারেন্স টেবিল, এটা হচ্ছে আপনার প্রায় 7.5 ফিট।
কোনটা?
এটা লম্বাতে হচ্ছে আপনার 9 ফিট,
9 ফিট লম্বা। এটা কনফারেন্স টেবিল।
9 ফিট।
হ্যাঁ, হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ
কনফারেন্স টেবিল নিচের বডি, হ্যাঁ নিতে পারেন। এটা খুব সুন্দর একটা ক্যাবিনেট। নিচে হচ্ছে খোলা, নিচে খোলা, 3টা থাক, হ্যাঁ উপরে সেলোলাইট, এগুলো ফুল সিকনেস টেবিল।
হ্যাঁ, হুম হুম, জি, হুম।
এখানে 4টা ডয়ার আছে, 4টা ডয়ার।
এ পাশে 4টা ড্রয়ার আছে, এ পাশে একটা পাল্লা।
এ পাশে সিঙ্গেল একটা ডয়ার, একটা পাল্লা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল ব্যাক পার্ট সহ অরিজিনাল। এটা দিতে অরিজিনাল শিপের ব্যাক পার্ট সহ। ভাই এখানে একটা চেয়ার আছে, এগুলো শিপের, দাম পড়বে হচ্ছে 2,500 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের অরিজিনাল ফার্নিচার দেখানোর জন্য super blogs আজকে আসছে মেসার্স কে এস ফরেন ফার্নিচারে। এই শপের লোকেশন হচ্ছে ফৌজদারহাট, আবদুল্লাঘাটা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ওনাদের আরও একটা শোরুম ছিল, আমরা ওটার দেখাইছি। এবার এটা হচ্ছে ওনাদের ইউনিট 2, ঠিক না ভাইয়া?
ইউনিট 1, ইউনিট 1, 1, ওটা 2।
এটা ইউনিট 1। আচ্ছা, আমরা আগে 2টা দেখাইছি।
হ্যাঁ।
ওকে, আমাদের সাথে আছে হাসান ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম লাবলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ঠিকানা আমি বলে দিছি, আপনি মালামালগুলো দেখান।
লাবলু ভাই ঠিকানা তো আগেরটাই আছে, এটা হচ্ছে পশ্চিম পাশে, এটা পূর্ব পাশে, ঠিক আছে?
জি ওকে, জি,
এটা আমাদের ইউনিট 1 ক্যাশ ফরেন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
লাবলু ভাই, প্রথমে আমি আপনাকে কিছু জিনিস দেখাই। Unique corner sofa, single corner sofa.
হ্যাঁ হ্যাঁ, কই আরগুলো কই?
এটা হচ্ছে একটা, এই পাশে দেখান, দুই, এটা এখানে দুইটা পার্ট,
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা।
দুইটা, হ্যাঁ, এটাতে মিলে একটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোট কয়টা হবে?
আমি আপনার বসে দেখাই। এটা হচ্ছে এক সেট, এটাতে এক সেট হবে, এটাতে আটটা আছে, সে এটা আর ইয়া আর কেন আছে?
হ্যাঁ হ্যাঁ, এক সেট, এটা তো আরেকটা সেট।
হ্যাঁ সেম, দুই সেট আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইজনের এরকম দুইটা আছে।
এটা অরিজিনাল শিপের দুইটা আছে, এরকম দুইটা, এরকম দুইটা, চারটা আছে টোটাল, মানে দুই সেট, দুই সেট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার সেটের দাম বলেন।
হ্যাঁ,
পার সেটের দাম
পার সেটের দাম হবে হচ্ছে 8,000 টাকা।
8,000।
এটা 8,000 টাকা, ওটা 8,000 টাকা।
এগুলো হচ্ছে স্টিলের পায়া, পায়াগুলো এসএস এর পায়া
স্টিলের নিচে এসএস পায়ে, এসএস পায়ে টোটাল 4 পিস, এরকম সিঙ্গেল চার পিস হবে।
চারটা, আর এরকম হচ্ছে দুই সেট।
হ্যাঁ, দুই সেট।
ওকে, পার সেট 8,000,
হ্যাঁ, এখানে 2 সিট আছে, 2 seat, 2 to 1, 2 to 1 set, এক সেট সোফা
2 seat। হ্যাঁ হ্যাঁ জি, মোট 5 জনের সিট।
এটা দিতে পারেন। হ্যাঁ, 5 জনের 2 to 1, 2 to 1।
হ্যাঁ হ্যাঁ, 2 to 1।
এটা হচ্ছে আমাদের নিজস্ব বানানো।
আচ্ছা
হ্যাঁ, ফ্রেমটা হচ্ছে আবার শিপের।
জি,
হ্যাঁ, ইয়াটা রেদারটা আমাদের আর ফিটিংসটা আমাদের।
হুম হুম হুম,
এটার দাম বড় হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। ওকে,
আর এগুলো অরিজিনাল শিপের 3 সিট, শিপের 3 সিট।
এটা অরিজিনাল শিপের। তো এই 3 সিটটা,
এটা এখানে যে কালার, এই যে কালারটা আছে এটা হচ্ছে কাভার।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এখানে চেন সিস্টেম,
এটা খুললে ওই কালারটা থাকবে না?
চেনটা করলে সেম ওই কালারটা পাওয়া যাবে।
ও হ্যাঁ,
আপনারা চাইলে কাভার নিজেরাও চেঞ্জ করতে পারবেন।
হুম হুম,
এটা 3 সিটের দাম পড়বে হচ্ছে 6,000 টাকা,
3 সিট 6,000।
3 সিট 6,000 টাকা।
ওকে,
কিছু ক্যাবিনেট আছে, এটা হচ্ছে গ্লাস, গ্লাসের পরে ক্যাবিনেট, দুই পাল্লা ক্যাবিনেট।
ক্যাবিনেট, হ্যাঁ জি জি,
এগুলোর দাম পড়বে হচ্ছে 4,000 টাকা, 4,000 টাকা।
4,000। আচ্ছা
এটার আমি সাইজটা আপনাদেরকে বলে দিই,
জি, সাইজটা একটু বলেন।
সাইজ হচ্ছে 39 ইঞ্চি, 40 ইঞ্চি।
জি, ডিপ হবে 19 ইঞ্চ।
আর ডিপ হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চি আর 40 ইঞ্চি।
হাইট কত হবে ভাইয়া?
হাইট হচ্ছে 30 ইঞ্চি, 2.5 ফিট, 2.5 ফিট।
2 ফিট, 2.5 ফিট। ওকে, এটা হ্যাঁ, এখানে আমরা আবার দেখব।
এটা তো আমি ওই দোকানে দেখাইছিলাম। হ্যাঁ, এটা একটু দেখান,
জি হ্যাঁ, এগুলো অরিজিনাল শিপের না?
অরিজিনাল শিপের।
ওকে,
এগুলো আমি আমার আগের ভিডিওতে রেট বলা আছে, ওখান থেকে দেখতে পারবে।
ওকে,
এটার মধ্যে এটা একটু বড় সাইজ আছে, হ্যাঁ নিচেরটা বড়।
নিচেরটা বড়।
এটা হচ্ছে 3 ফিট আর এটা হচ্ছে 4 ফিট।
জি জি, হুম হুম,
ডিপও সেম, ডিপ সেম, ডিপটা হচ্ছে 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে ৫,৫০০ টাকা, ৫.৫। আর এখানে একটা শো র্যাক আছে,
সুরেক, হ্যাঁ, কত ইঞ্চি?
এটা 39 ইঞ্চি, হাইট হচ্ছে আপনার 40 ইঞ্চি, আর ডিপ হচ্ছে আপনার 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
40 ইঞ্চি, 17 ইঞ্চি। জি,
এগুলোর দাম পড়বে হচ্ছে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
4000। আচ্ছা,
আর এটা অরিজিনাল 4 ডয়ারের একটাই আছে, file cabinet, file cabinet 4 drawer original,
file cabinet. আচ্ছা,
1 2 3 4।
হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
5000।
ভাইয়া এটা হচ্ছে সিঙ্গেল খাট, সিঙ্গেল খাট ম্যাট্রেস সহ।
হ্যাঁ, সিঙ্গেল খাট, ম্যাট্রেস সহ দিবেন না?
হ্যাঁ ম্যাট্রেস সহ। দেখেন এটা হচ্ছে বোর্ড না, আবার এটা গাছ, সম্পূর্ণ গাছ।
এটা কাঠের।
হ্যাঁ খোলা ফিটিং কাঠের।
আচ্ছা, এখানে নাট আছে, খুলে খুলে লাগাই নিতে পারবে।
হ্যাঁ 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 নাট আছে, নিতে পারবে। সিঙ্গেল খাট, এগুলো ম্যাট্রেস সহ, ম্যাট্রেস সহ দাম পড়বে হচ্ছে ৫,০০০ টাকা, ম্যাট্রেস সহ ৫,০০০ টাকা সিঙ্গেল।
জি, ম্যাট্রেস সহ 5000 টাকা,
হ্যাঁ ৫,০০০ টাকা। এই এখান থেকে কিছু ডিসকাউন্ট করা যাবে, ৪,৫০০ টাকা পর্যন্ত দেওয়া যাবে, ৪,৫০০ টাকা পর্যন্ত দেওয়া যাবে।
আরও ডিসকাউন্ট হবে 4500। আচ্ছা,
আর এখানে হচ্ছে 3 সিট আছে অরিজিনাল শিপের, যেটা আমার আগের ভিডিওতে দেখানো হয়েছিল, অরিজিনাল শিপের, এগুলো ৪,৫০০ টাকা।
শিপের 4500, এটাও 4500, 4500।
সেম সবগুলা, হ্যাঁ সবগুলো সেম।
এই টেবিলটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে সেক্রেটারি টেবিল অথবা ক্যাশ টেবিল বলি আমরা।
হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
4500 টাকা।
তিনটা ডয়ার আছে, সরি দুইটা ডয়ার এটাতে, দুইটা ডয়ার।
হুম হুম, এটাতে ড্রয়ার দুইটা।
আর এইটা দেখতে পারেন, এটা হচ্ছে সামনে রাউন্ড, সামনে পাটা রাউন্ড।
ও, সামনে একটু রাউন্ড করা আছে।
হ্যাঁ এটা আবার ওইটা হচ্ছে বড়, এটা হচ্ছে 4 ফিট, আর ডিপ হচ্ছে আপনার 28 ইঞ্চি, আর হাইট হচ্ছে 2.5 ফিট।
4 ফিট 28 ইঞ্চ উচ্চতা, 2.5 ফিট,
এটার দাম পড়বে হচ্ছে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
5000 টাকা।
এটাতে তিনটা ডয়ার আছে, একটা থাক আছে,
হুম, আচ্ছা আচ্ছা, এটা সেম 2 সিট তো আমরা দেখছি।
এটা সেম। হ্যাঁ 2 সিট, এটা ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
আপনি কত 3000 না 3.5 বলছেন? 3.5 বলছেন। আচ্ছা, আলমিরা, হ্যাঁ
আর আলমিরা, এগুলো তো আমি ওইখানে দেখাইছি, আলমিরাগুলো আবার আপনারা দেখতে পারেন।
জি, এই যে আলমিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলমিরা দেখতে পারেন। এগুলো আমার ওই দোকানে দেখা আছে, রেটও বলা আছে, আপনারা জাস্ট ওইখানে সুন্দর করে দেখেন বিদায় এখানে এখানে দেখা যাচ্ছে।
জি। আবার একটু বলে দেন ভাই, আবার একটু বলে দেন ভাইয়া।
এগুলা সেল হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, ওকে।
আর এইগুলো সে ওই 3 ডয়ার যে বললাম ওগুলাই।
তারপরে হুম হুম
আচ্ছা, এখানে ভাইয়া এই আমার এখানে 8 ডয়ার দেখছেন না, সেম 8 ডয়ার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
কোয়ান্টিটি চাইলে অনেকগুলো দেওয়া যাবে। 8 ডয়ার, এই 8 ডয়ার।
8টা ড্রয়ারের। হুম হুম।
তারপর হচ্ছে ম্যাট্রেস, এটা হচ্ছে
তারপরে ম্যাট্রেস কি এগুলো? এগুলো কত, 6-7 হবে?
এটা 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 বাই 7 ফিট।
3.5। ও এদিকে ছোট না?
এগুলো এটা ছোটো, এটা অরিজিনাল আবার শিপের।
ও এদিকে কম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা, 3.5 7, 6,000 টাকা।
3.5 7, 6,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
খাট এখানে হিউজ পরিমাণ আছে, এগুলো ওই যে বললাম এগুলো।
আচ্ছা, এই খাটগুলো 4.5 করে বলছিলেন,
হ্যাঁ, ওই 4.5 বলছি, 5,000 টাকা বলছি, লাস্টে 4,500 বলছি। হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে।
4,500 বলছিলেন
আর এগুলো হচ্ছে বিট কাট, এগুলো আমাদের বানানো শিপের ইয়া দিয়ে, বুট দিয়ে।
বোর্ড দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো 5 7 6 7 দেওয়া যাবে।
জি,
6 7 পড়বে হচ্ছে আপনার 5,500 টাকা।
6-7, 5-7, 5,000 টাকা।
6 7 5 7 হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা।
ওকে, এগুলো তো ওই যে কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট,
এগুলো ওই যে সেম ক্যাবিনেট এগুলো, ওই আমাদের ওইখানে বলছিলাম যেগুলো 9,000 টাকা, দুই পাল নিচে,
দুই পাল্লা, মাঝখানে গ্লাস লাগানো যাবে, নিচে আবার দুইটা পাল্লা।
এখানে গ্লাসও হবে। গ্লাস আপনারা চাইলে পার্টি ওখানে লাগাইতে পারবে, এখানে লাগাইলে আবার কুরিয়ার দিতে গেলে একটু সমস্যা, ব্যাংকের দিকে যায়, সেজন্য।
হ্যাঁ রাইট।
হ্যাঁ দি ভাইয়া, আলমিরা এগুলা যে ওইখানে দেখছিলাম ওগুলো 3 ফিটই,
হুম হুম,
ভিতরে একটু ভালো করে দেখান।
এই যে,
ডয়ার আছে দুইটা।
এই যে
এটা হচ্ছে life jacket, life jacket এটা 3 ফিট বাই
life jacket. হ্যাঁ
7 ফিট, ঠিক আছে।
3 3 7। হ্যাঁ,
আর এখানে আরেকটা আলমিরা আছে, এটা হচ্ছে আরো বড়, এটা 4 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
এটা আরো বড়, 4 ফিট পাশে। হ্যাঁ হ্যাঁ,
এখানে ইয়াটা অনেক গভীর, গভীর অনেক।
এই যে এখানে কম্বল টম্বল শীত শেষে সব রাখে দিবে।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ
ভিতরের ইয়া পার্টটা একটু দেখান, সেম পার্ট,
এই জি, হুম হুম হুম,
4 ফিট। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000, সবচেয়ে বড়টা। আচ্ছা,
ভাই এগুলো হচ্ছে এক পাশে হচ্ছে আপনার ইয়া ওভারড্রপ, এক পাশে হচ্ছে সুকেস।
ওয়ার্ড্রপ, হ্যাঁ শোকেস। হ্যাঁ জি,
হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে, ডয়ারটা আমি খুলে দেখাই।
এগুলা আমাদের নিজেদের ফিটিংস, ঠিক আছে?
আচ্ছা, মানে শিপের বোর্ড দিয়ে আপনারা নিজে ফিটিং করছেন।
শিপের বোর্ড দিয়ে আমরা নিজেরা ফিটিংস করছি।
জি,
এগুলোর দাম পড়বে হচ্ছে 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা। ওকে,
এটা একটা ইউনিক মাল, এটা হচ্ছে তিনটা ডয়ার, একটা দুইটা তিনটা ডয়ার, চারটা ডয়ার সরি। আর এখানে মাঝখানে একটা ডয়ার, একটা পাল্লা আছে আবার।
মাঝখানে একটা পাল্লাও আছে। হ্যাঁ,
এটা আপনি কিচেনে ইউজ করতে পারবেন অথবা এই টিভি সুরেক হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম, আবার এখানে চারটে ডয়ার আছে।
এখানে চারটা ডয়ার আছে।
আচ্ছা,
আর এটার মাপটা আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
সাইজটা হ্যাঁ
এটা মাপ হচ্ছে আপনার
কত ইঞ্চি ওখানে?
66 ইঞ্চি।
66 ইঞ্চি।
হ্যাঁ, ডিপটা বলি, ডিপ হচ্ছে আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
হ্যাঁ, ডিপ 18 ইঞ্চি মানে 1.5 ফিট।
এটার দাম পড়বে হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা।
8,000। আর উপরে নিচে কত ভাইয়া?
উপরে নিচে হচ্ছে আপনার 2.5 ফিট, 32 ইঞ্চি, 8,000 টাকা ফিক্সড, 8,000 টাকা ফিক্সড।
2.5 ফিট, 32 ইঞ্চি, 8,000 টাকা।
এটা অরিজিনাল। এটার মধ্যে সেম আরেকটা আছে হচ্ছে 4 পাল্লা,
পাল্লা, তবে ভিতরে অনেকগুলো খোপ আছে।
এটা দুই পাল্লা, এদিকে দুই পাল্লা, এদিকে দুই পাল্লা। হ্যাঁ, এটা লক করা, এটা লকটা খোলা যাবে, সমস্যা নেই।
হুম, জি জি,
সেম ভিতরে, হ্যাঁ এটাও সেম রেট 8,000 টাকা, 8,000 টাকা।
8,000। হ্যাঁ ভাই চলে আসুন।
আমি আটটা খাট দেখাই ভাইয়া।
খাট,
না লাগবে ভাইয়া। এখানে আর একটা খাট আছে, এটা হচ্ছে অরিজিনাল শিপের ফিটিং খাট।
হ্যাঁ কই খাট?
হ্যাঁ খাট, এটা হচ্ছে আপনার 5.5 ফিট, 5.5 ফিট পাশে, আর লম্বা হচ্ছে 7 ফিট।
খাট বলতে 5.5 ফিট, পাশ 7 ফিট।
ম্যাট্রেস সহ আছে, চাইলে ম্যাট্রেস সহ নিতে পারবে, অথবা যদি কেউ যদি খাট চায়, দুইটা ডয়ার আছে।
হুম হুম, আবার এখানে ড্রয়ার আছে না?
হ্যাঁ, ওই পাশে একটা ডয়ার না, একটা ডয়ার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা কালারটা হচ্ছে এই আপনার, এটা বেস্ট অটবি কালার, পাশে অটবি কালার।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সামনেও সেম, চারপাশে চতুর্দিকে সেম।
হুম হুম হুম,
আর এটা শুধু খাট নিতে গেলে দাম পড়বে হচ্ছে 12,000 টাকা শুধু খাট।
শুধু খাট। আচ্ছা,
আর ম্যাট্রেসটা 13,000 টাকা, 13,000 টাকা।
ম্যাট্রেস 13,000। ওকে, ম্যাট্রেসের সাইজটা ভাইয়া?
ম্যাট্রেসের সাইজ হচ্ছে 68 ইঞ্চি, 68 ইঞ্চি বাই 78 ইঞ্চি।
হ্যাঁ, আর এই থিকনেসটা মাপেন
আর এটা হচ্ছে 8 ইঞ্চি,
ধরেন।
এটা 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 9 ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম, জি,
এগুলো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000। হুম,
তার ওই যে কর্নার তো ওইটা দেখাইছি, আর এটা ডয়ার এটা।
জি জি,
আর এখানে আরেকটাই আছে, এই ক্যাবিনেটটা দেখতে পারেন।
হ্যাঁ,
এই ক্যাবিনেটটা দেখেন, এটা সেলুলাইটের উপরে, উপরে দুই পাল্লা, নিচে দুই পাল্লা।
জি,
নিচেরটা হচ্ছে বোর্ডের, উপরেটা হচ্ছে গ্লাসের।
হুম হুম,
এটা এখানে লক আছে একটা,
হ্যাঁ জি,
অরিজিনাল শিপের। ব্যাক পার্ট অরিজিনাল না, ব্যাক পার্ট আমরা নিজেরা বানছি।
একটা লাগাই দেন। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
এগুলোর দাম পড়বে হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500।
এটা কিন্তু আরটা, এটার বিশেষত্ব হচ্ছে এটা আলাদা, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে বসাইতে হবে।
হ্যাঁ, কারণ বড় মাল তো, হ্যাঁ নিয়ে বসাইতে হবে।
আর এটা ড্রেসিং টেবিল, আমার এখানে দেখাইছিলাম যে সেম সাইজ, এটা একটা ভিন্ন একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটার রেটও সেম আগেরটার মতো, 4500 টাকা, 4500 টাকা Dressing table.
এটা 4500 টাকা এই ড্রেসিং টেবিলটা।
Lablu ভাই, ওইখানে আমি আপনাকে বসানোটা দেখাইছি, আমার জায়গা স্বল্পতার কারণে এটা আমি খাড়া করে রাখছি জায়গার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে খাট না?
এটা খাট, এটা অরিজিনাল শিপের, ওইটাতে সিঙ্গেল ডয়ার ছিল, এটাতে দুইটা ডয়ার, এটাতে দুইটা ডয়ার আছে।
ও, এগুলো হচ্ছে বক্স খাট না ভাই?
ওটা বক্স কাট, এগুলো হচ্ছে বক্স কাট।
বক্স। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার সাইজটা আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে 5.5 ফিট, 5.5 বাই 7।
হুম হুম, 5.5 ফিট, 7 হবে। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে হচ্ছে শুধু খাটের দাম 15,000 টাকা, শুধু খাটের দাম অরিজিনাল শিপের।
শুধু খাটের দাম? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা কিছু ডিসকাউন্ট করা যাবে, 14,000 টাকা পর্যন্ত রাখবো আমরা লাস্ট।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল শিপের 5.5 বাই 7,
হুম, আচ্ছা, ওকে। ম্যাট্রেসও আছে, কেউ চাইলে ম্যাট্রেস সহ নিতে পারে।
ম্যাট্রেস সহ নিতে পারবে।
ওকে,
ভাইয়া এটা হচ্ছে রিডিং টেবিল।
Reading table.
হ্যাঁ, এখানে দুইটা কালার আছে, ফোল্ডিং, দুইটা ডয়ার, দুইটা ডয়ার, এটা ফোল্ডিং, এখানে দুইটা থাক আছে।
হুম হুম হুম, নিচে আবার দুটো ড্রয়ার আছে। জি, হুম হুম,
এগুলোর দাম পড়বে হচ্ছে 3500 টাকা, 3500।
3500 করে।
এই ডয়ারের মধ্যে একটা আবার লক আছে, নিচে তো লক ছাড়া, দুইটা ডয়ার ফোল্ডিং আর দুইটা থাক, 3500 টাকা।
জি জি, 3500।
কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে অনেকগুলো।
ওকে,
এটা হচ্ছে ওভারড্রপ, এটা সাইজটা আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা 5 ফিট, 5 ফিট বাই 2 ফিট, 5 ফিট বাই 2 ফিট।
ওয়ার্ড্রোব। হুম হুম, এদিকে 2 ফিট, আর হাইট হবে 4.5 ফিট, 4 ফিট।
আর হাইট হচ্ছে আপনার 4 ফিট, 4 ফিট থেকে অল্প কিছু বাড়তি আর কি।
হুম হুম, 6500।
এগুলো হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
ওকে, আলমিরা, এটা আমরা ওটা দেখছি না?
ভাইয়া এটা যেটা দেখছেন ওটা হচ্ছে 4 ফিট, এটা কিন্তু 4.5 ফিট, 4.5 ফিট।
4 ফিট। হ্যাঁ, পাশে 4.5 ফিট।
এটা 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 বড় আলমিরা।
ওরে বাবা, হুম,
আমার এই সাইজের তিনটা কোয়ালিটি আছে, 4 ফিট, 4.5 ফিট, 3 ফিট, তিনটা কোয়ালিটির মাল আছে।
3 ফিট। হ্যাঁ,
আপনার ভিতরটাও দেখতে পারবেন চাইলে, ভিতরটা একটু দেখান ভাইয়া।
ভেতরে আমার দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছে।
অরিজিনাল শিপের ব্যাক পার্ট সহ অরিজিনাল, এখানে ব্যাক পার্ট সহ অরিজিনাল।
ব্যাক পার না,
এই যে এই কালার, এটা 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 পাল্লা সহ অরিজিনাল, এখানে কোনো কিছু হাত দেওয়া হয় নাই।
সবাই
উপরে একটা আপনার কম্বল অথবা বিভিন্ন জিনিস রাখার জন্য একটাই আছে, বক্স আছে।
পাল্লা আছে। জাহাজে ওখানে লাইফ জ্যাকেট রাখ,
এটা লাইফ জ্যাকেট, নিচে দুটো ডয়ার আছে ভাইয়া, সেম দুটো ডয়ার, দুটো ডয়ার।
দেখি নিচে দুটো ডোজার আছে। হুম হুম,
এগুলো আবার কিন্তু পার্টেস না, এগুলো হচ্ছে ইয়া ফ্লাইবোর্ড, এগুলো পানি দিয়ে ভিজলেও কিছু হবে না, এগুলো গ্যারান্টি আছে।
ফ্লাই বোর্ড না, তাই
এটার দাম পড়বে হচ্ছে 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, এটা হচ্ছে আমি আবারও বলতেছি 4.5 ফিট,
4.5 ফিট বাই
4.5 ফিট বা আমি হাইটটা এখন বলে দিচ্ছি আপনাদেরকে।
7 ফিট হবে।
হাইট হচ্ছে আপনার 7 ফিট, 7 ফিট থেকে 2 ইঞ্চি কম, 7 ফিট বাই 4.5 ফিট।
7 ফিট। হ্যাঁ,
কষ্ট হবে যদি বা দেখাই দেয়, আমাদের একটা কনফারেন্স টেবিল আছে। এটা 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 কনফারেন্স টেবিল, এটা হচ্ছে আপনার প্রায় 7.5 ফিট।
কনফারেন্স টেবিল কোনটা?
এটা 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 7.5 ফিট।
আচ্ছা, যে এটা না?
হ্যাঁ, এটা কনফারেন্স টেবিল।
আচ্ছা, আমি এদিক থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই।
ওই পাশ থেকে দেখানো যায়।
এই যে এই টেবিলটা
এটা কনফারেন্স টেবিল। এটা আমি আপনাকে পাশ হচ্ছে 3.5 ফিট, 3.5 ফিট না 4 ফিট ধরতে হবে, ওদিকে আবার ইয়ে আছে। আর লম্বাতে হচ্ছে আপনার 9 ফিট,
9 ফিট লম্বা, এটা কনফারেন্স টেবিল।
9 ফিট কনফারেন্স টেবিল।
হ্যাঁ, এই চেয়ারগুলো যে টেবিলের উপর রাখা আছে।
চেয়ারগুলো চাইলে চেয়ারগুলো জায়গা স্বল্পতার কারণে এখানে রাখা।
হ্যাঁ,
এটা হচ্ছে নিচের বডি।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনাল শিপের। এটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ওকে,
লাবলু ভাই, 8টা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটা দেখাতে পারেন। এটা খুব সুন্দর একটা ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ
নিচে হচ্ছে খোলা, নিচে খোলা, 3টা থাক।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, উপরে সেলোলাইট, এগুলো সরি, হ্যাঁ সেলোলাইট দুইটা থাকে,
জি, আচ্ছা, এ পাশেও আছে।
দুই পাট।
হুম,
এগুলোর দাম পড়বে হচ্ছে 9,000 টাকা।
পুরোটা
হ্যাঁ, পুরোটা 9,000 টাকা।
সাইজ হবে 6.5 ফিট।
হ্যাঁ, আপনার এটাতে হবে হচ্ছে 6 ফিট, 6 ফিট, 6.5 ফিট।
হুম হুম, আর পাশে 4 ফিট, 4 ফিট।
আর পাশে হবে হচ্ছে 4 ফিট।
হ্যাঁ, এটা দাম বলছেন ভাইয়া 9,000
এটা 9,000 টাকা, 9,000 টাকা।
ভাইয়া।
বাবলু ভাই, এটা দেখাইতে পারেন, এটা হচ্ছে গ্লাসের উপরে, এটা সুন্দর মাল।
হুম, উপরে দুইটা পাল্লা আছে তবে।
এটা ব্যাক পার্টটা অরিজিনাল না, ব্যাক পার্টটা আমরা নিজেরা মারছি, আর বাকি সব হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, হুম
দুইটা পার্ট, উপরের এক পার্ট গাছের, নিচেটা হচ্ছে বোর্ডের,
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
বোর্ডের। এর দাম পড়বে হচ্ছে 12,000 টাকা।
মাঝখানে একটা গ্যাপ আছে।
হ্যাঁ, মাঝখানে একটা গ্যাপ আছে, এটাকে এখানে চাইলে গ্লাসও লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই দূর থেকে দেখা, এটার দাম বললেন 12,000 টাকা।
এই গ্লাস লাগাইতে পারবে। এটা 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, ওকে। এটা কি জিনিস?
এটা হচ্ছে ফুল সেক্রেটারি।
ফুল সেক্রেটারি টেবিল।
হ্যাঁ, ফুল মানে cash table, full cash table.
হুম, এ পাশে 4টা ড্রয়ার আছে, এ পাশে একটা পাল্লা আছে,
এখানে 4টা ডয়ার আছে, 4টা ডয়ার। এ পাশে সিঙ্গেল একটা ডয়ার, একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে,
তালা চাবি আছে, লক করে দিয়েছেন মনে হয়। হ্যাঁ, পাল্লা, হ্যাঁ,
এই যে পাল্লা। এটা হচ্ছে অরিজিনাল, ব্যাক পার্ট সহ অরিজিনাল।
অরিজিনাল আছে না? আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, আপনারা আসেন এদিকে। আমি এটা ফুল, জি হ্যাঁ,
কাস্টমার যদি চায় উপরে গ্লাসও দিতে পারবে, গ্লাস দেওয়ার মতো ফ্রেম করা আছে, এখানে বিট করা আছে, গ্লাসও দিতে পারবে উপরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল হচ্ছে যে এই টেবিলটা।
হ্যাঁ, এই টেবিলটা,
আচ্ছা, আর এইটুকু মাপ দেন ভাইয়া।
এটার মাপ হচ্ছে আপনার ডিপ হচ্ছে 28 ইঞ্চি, আর লেন্থ হচ্ছে 68 ইঞ্চি, মানে 5.5 ফিট।
28 ইঞ্চি, পাশে 68 ইঞ্চি, আর উচ্চতা তো টেবিলে যেটা থাকে
আর উচ্চতা হচ্ছে আপনার 28 ইঞ্চি, 28 ইঞ্চি।
28 ইঞ্চি। ওকে,
এটা দিতে অরিজিনাল শিপের ব্যাক পার্ট সহ।
হুম, আচ্ছা,
লাবলু ভাই এইটা দেখতে পারেন, এটা হচ্ছে দুই পার্ট, দুইটা পার্ট ক্যাবিনেট।
দুইটা পাল্লা। আচ্ছা
এদিকে একটা সিঙ্গেল আছে, আবার সিঙ্গেল, এটা এদিকে আবার রাউন্ড করা,
আচ্ছা ওই পাশে সিঙ্গেল পাল্লা। ও এখানে কাপ।
এটা রাউন্ড কার্ভ করা।
হ্যাঁ হ্যাঁ
এটা যাদের জায়গা স্বল্পতা আছে, জায়গার জন্য ইয়ে হলে এটা নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা মাল।
হুম জি
এটাতে আরেকটা মাল আছে সেম, এটা হচ্ছে আবার স্কোয়ার।
হুম
এগুলোর আমি সাইজটা বলে দিচ্ছি।
জি
এটা হচ্ছে 54 ইঞ্চি, 4.5 ফিট, 4.5 ফিট।
4.5 ফিট,
আর ডিপ হচ্ছে আপনার 16 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি, 30।
16 ইঞ্চি, হুম 28, 30। ওকে, এটা 4.5 ফিট,
আর এটা একটু লেন্থ একটু বাড়তি, এটা হচ্ছে 5 ফিট।
5 ফিট। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, উচ্চতাও সেম, উচ্চতা সেম, ডিপও সেম, 30।
জি
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা করে, 8,000, যেটা নেই সেটার দাম একই।
8,000 করে। আচ্ছা আচ্ছা
লালু ভাই, এখানে কিছু চেয়ার আছে শিপের, ফাইবারের। হ্যাঁ, এগুলা খুবই মজবুত চেয়ার, চারটা পায়ার উপরে চেয়ারগুলো দিতে পারে।
হুম আচ্ছা আচ্ছা
এগুলো চাইলে অনেকগুলো দেওয়া যাবে, আমাদের ফ্রেশ থেকে দেওয়া যাবে।
জি
এগুলো পার পিস হচ্ছে 1200 টাকা করে, 1200 টাকা।
পার পিস 1200 টাকা। আচ্ছা
এগুলো আবার একটার উপর একটা এভাবে ঢোকা রাখতে পারবে।
হুম হুম ওকে
আর এখানে আরো কিছু ম্যাট্রেস আছে আমাদের, সিঙ্গেল ম্যাট্রেস।
হুম
এগুলো ম্যাট্রেস না, এগুলো হচ্ছে আপনার চুষকের মতো।
তোষক। হুম হুম
এগুলো সাইজ চাইলে দেওয়া যাবে। দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
জি single mattress.
3 feet, 3 feet by 3 feet by 68 inch.
জি
এগুলা ওই আমাদের যে খাটটা দেখাচ্ছি ওই খাটের সাথে ইউজ করতে পারবে। কেউ যদি চায় সিঙ্গেল এমনি নিতে পারবে।
হুম হুম
এমনি নিতে গেলে 3000 টাকা করে, 3000।
3000 টাকা করে। আচ্ছা
লাবলু ভাই, এখানে একটা চেয়ার আছে, এগুলো শিপের।
জি
এটার হাইট আর একটু উঠবে, এটা আবার হাইড্রোলিক না, এটা হাইড্রোলিক না, কিন্তু মুভ করবে।
আচ্ছা আচ্ছা হুম
আর এটা আর একটু উঠবে, এটা একটা চাবি আছে, চাবি দিয়ে আর একটু উপরে তোলানো যাবে।
হুম জি
হ্যাঁ, আমি একটুকুর মধ্যে হাইটটা বলে দিচ্ছি। হাইট আপনার 18 আছে, এটা 20 পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা, এগুলো 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
আর হ্যাঁ, আরেকটা চেয়ার আছে এটা,
হ্যাঁ জি
এই চেয়ারটা দেখতে পারবেন। এই চেয়ারটা দাম পড়বে হচ্ছে 4500 টাকা, দুইটা কালার।
4500।
এটাতে আমরা প্রথমে 8 ডয়ের দেখাইছিলাম, এখানে 4 ডয়ের কিছুই আছে, অরিজিনাল শিপের ব্যাক পার্ট সহ অরিজিনাল।
জি জি শিওর। হুম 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 আচ্ছা হুম হুম
4 ডয়ারে চাইলে যে কেউ যে কয়েকটা চাইবে দেওয়া যাবে। এগুলা তালা সহ আছে, চাবি সহ অরিজিনাল। এগুলোর রেট পড়বে হচ্ছে আপনার 4500 টাকা করে, 4500।
4500। ওকে
লাবলু ভাই, এটা সিঙ্গেল আলমারি অরিজিনাল, এটার মধ্যে কালার আছে, দুইটা কালার আছে।
জি হুম হুম জি
সাইজটা হচ্ছে 2 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
হ্যাঁ, উপরে একটা লাইফ জ্যাকেট আছে, এটা দেখছেন, এটা ব্যাক পার্ট সহ অরিজিনাল।
হ্যাঁ জি জি
আমি আপনাকে দেখাই, ব্যাক পার্ট সহ অরিজিনাল।
হুম হুম
এটা দুইটা থাক, একটা নিচে একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে।
নিচে আবার একটা ড্রয়ার আছে।
এগুলো রেট পড়বে হচ্ছে 7,000 টাকা fixed, per piece 7,000 টাকা।
per piece 7,000 টাকা।
দুইটা কালার আছে,
হ্যাঁ হাসান ভাই, আমরা তো ভিডিও মানে অনেক মালামাল দেখলাম, আবার অনেক মালামাল আসলে দেখানো সম্ভব হয় নাই, কারণ মানে মালের এই চিপাচিপির ভিতরে আসলে সব।
সম্ভব হচ্ছে না দোকান এরিয়ার জন্য। আমার দোকান মাল বেশি তো, এবার সাজানো হয় নাই।
জি রাইট।
আসলে শোরুম আমরা অনলাইনে আগে সেল করি নাই, এই প্রথম সেল দিচ্ছি, কিন্তু আমাদের অফলাইনে সেল অনেক সেল।
হুম হুম
তারপরে মানুষ অনেকে বলে যে আমাদেরকে একটা ভিডিও দেন, আপনাদের যারা নিয়ে গেছে এরাই বিরক্ত করে পার্টি কাস্টমার, মানে লোকাল যারা নিয়ে গেছে, খুচরা পার্টি যারা নিয়ে যায়, বলছে ভাই আপনারা একটা ভিডিও ছাড়েন, তাহলে আপনাদের থেকে মালগুলো নিতে আরও ইজি হবে।
হুম হুম জি জি হুম রাইট।
আমরাও নিচ্ছি, অনেকে বোঝাচ্ছি যে আমরা, ওরা বুঝতেছে না, ভিডিও দেখালে আমরা বলতে পারবো জিনিসটা এরকম।
হুম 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 জি
আমাদের আল্লাহর রহমতে মাল প্রচুর আছে, আমাদের শো করার মতো প্লেস নাই বিধায় আমরা শো করতে পারতেছি না, এটুকুর মধ্যে একটু করার করছি।
রাইট।
তবে আশা করি আমাদের মালগুলো ভালো হবে, কোয়ালিটি ভালো, মালও ভালো হবে।
আচ্ছা
চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার জন্য কাস্টমারদেরকে।
ইনশাআল্লাহ ভাইয়া। তো ভাই আপনার অনলাইনে কেউ যদি নিতে চায় তাহলে সেটা কিভাবে নেবে?
হ্যাঁ, অনলাইনে যদি কেউ নিতে চায় 10,000 টাকা, তো এটা কুরিয়ার চার্জটা দিতে হবে পার্টিকে, হ্যাঁ কাস্টমার দিতে হবে।
ধরেন একটা মালের দাম আসলো 10,000 টাকা, তাহলে সেটা কুরিয়ার চার্জ কাস্টমার দিবে আর আপনাকে
আমাকে 50% অ্যাডভান্স দিয়ে ফেলতে হবে।
50%।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখেন অ্যাডভান্স আর একটু কম নেওয়া যায় কিনা।
50 অ্যাডভান্স এটা যদি 50% নিচ্ছি এই জন্য, কারণ আমি আগেও বলছি আমি অফলাইনে মাল বিক্রি করে ইয়ে করতে পারতেছি না। তারপরে এখন যেহেতু পার্টিরা রিকোয়েস্ট করতেছি আমি এটা দেওয়া, তারপরে এখন 50% দিবে, আর মাল পাওয়ার পরে বাকিটা দিয়ে দিবে
রাইট। আচ্ছা আচ্ছা, তো আপনারা নিশ্চিন্তে ভিউয়ার্স অ্যাডভান্স করতে পারেন হাসান ভাইকে, কোনো সমস্যা হবে না। তো ভাই আমরা আজকে তাহলে বিদায় নিই।
ইনশাল্লাহ। ওকে, আপনার ভালো থাকবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যে জিনিসটা লাগে আপনি স্ক্রিনশট দেবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আরও যদি বিস্তারিত দেখতে চান তাহলে ভাইকে বলবেন যে ভাই আমি এই জিনিসটা আরও ভালোভাবে দেখতে চাই, তাহলে উনি আপনাকে দেখাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আমি পাঠিয়ে দিব।
আজকের মতো বিদায় নিলাম, খোদা হাফেজ।